আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এদিকে এই যে নাম না জানা মাছ রান্না করব, মানে ভুনা করব। মাছটা কিন্তু অনেকটা ইলিশ মাছের মতো দেখতে, আর খেতেও কিন্তু ইলিশ মাছের মতোই। তবে আমি মাছ ভাজার ক্ষেত্রে কিন্তু সামান্য হলুদ, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে আমি মাছটা ভেজে নিই। এতে করে কিন্তু মাছটার কালারটাও সুন্দর আসে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর এছাড়া অনেক সময় অনেক ধরনের মাছের কিন্তু বিভিন্ন বাজে স্মেল থাকে, তো মরিচ গুঁড়োটা দিলে কিন্তু সেই স্মেলটা থাকে না। আর এটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে এই tips টা শিখেছিলাম, তো যার কারণে আমি যখনই মাছ ভাজি আমি কিন্তু সাথে সামান্য হলুদের গুঁড়ো দিই। তো এদিকে ছোলাটাও বসিয়ে দিয়েছি। আর দেখতে দেখতে আমাদের মাছ থেকে খুব তাড়াতাড়ি রহমতের দিন চলে গেল। আসলে রহমতের দিনগুলো এমনই হয়, খুব তাড়াতাড়ি আমাদের মাছ থেকে বিদায় নিয়ে নেয়। তো অফ ক্যামেরায় মাছ ভুনাটাও বসিয়ে দিয়েছি। তো মাগফিরাতের দিনটা কিভাবে কাটালাম তাই তোমাদের মাঝে শেয়ার করব। আর এই মাগফিরাতের সময় কিন্তু বেশি বেশি তওবা করা উচিত, অন্তত দিনে 1000 বার ইস্তেগফার করা উচিত। তো আমরা যাই কাজ করি না কেন সবসময় কিন্তু আল্লাহর কাছে গুনাহ মাফের জন্যে ফরিয়াদ করতে হবে। আমরা যেই কাজই করি না কেন বেশি বেশি দুরূদ পড়া, জিকির করা, সব কাজের মধ্যেই আমাদের এই কাজগুলোই করতে হবে। তো এই যে অফ ক্যামেরাতে কিন্তু আমি পেঁয়াজ বেগুনিটাও ভেজে নিয়েছি, সেটা আর তোমাদের মাঝে শেয়ার করলাম না। আসলে রোজা রেখে ক্যামেরা ধরে কাজ করতে একদমই কেন যেন এখন আর ইচ্ছে করছে না, ভালোই লাগে না। এদিকে রান্না শেষে চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। আসলে রান্নার শেষে চুলা রান্নাঘরটা পরিষ্কার করে নিতে পারলে মনে হয় শরীরটা অনেকটাই হালকা হয়ে যায়, মনে হয় অর্ধেকটা কাজ কমে গেছে। রান্নাঘর নোংরা থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। আর সাথে সময়ের কাজ, মানে যখনকার কাজ তখন করে নিতে পারলে কিন্তু অনেকটাই রিল্যাক্স লাগে, কারণ কাজ জমিয়ে রাখলেই অলসতা বেড়ে যায়, আর সেই কাজটা কিন্তু ঠিক সময় মতো করে নেওয়া যায় না, খুবই অলসতা কাজ করে। এদিকে যে ইফতার রেডি করে নিয়েছি, বেশি কিছু না, খুব সামান্যই। আমাদের নিম্ন মধ্যবিত্তদের মানে গরিবের ইফতার খুব অল্পই। আর আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আল্লাহ আমাদের রিজিকে যা রেখেছেন আমরা তাতেই শুকরিয়া আদায় করা উচিত। আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর আরাফের পাপা আর আমি ফল অতটা পছন্দ করি না, যার কারণে আসলে ওইভাবে ফলটা আমাদের খাওয়া হয় না। আর বুট মুড়ি সাথে বেগুনি, পেঁয়াজু এগুলি বেশি পছন্দ, তো যার কারণে ম্যাক্সিমাম সময় কিন্তু আমাদের ইফতারিতে আয়োজনগুলো থাকে।
আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে subscribe করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো দেখে নিতে পারো। আর ভিডিওর অনেক দূরে চলে এসেছি, যে কথাটা না বললেই না। আসলে এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো বা আছো, এখনও পর্যন্ত তোমাদের মূল্যবান লাইকটা দাওনি, তারা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করবে। আর একটা ছোট্ট ভিডিও তোমাদের মাঝে শেয়ার করেছি, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো। আর মুড়ির সাথে এভাবে শসা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে সারাদিন রোজা রেখে ক্লান্তি শেষে ক্লান্তি দূর করতে এক কাপ চায়ের তো তুলনাই হয় না। এক কাপ চা খেলে মনে হয় সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে গেছে। আর এদিকে এই যে আরাফের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি, পাশে চাটাও বসিয়ে দিয়েছি। তো আমার বাবাটার জন্য সবাই একটু দোয়া করো, আমার বাবাটার শরীরটা বেশি ভালো নেই, হালকা জ্বর আছে, সাথে ঠান্ডা লেগেছে, যার কারণে আমি গতকাল ভিডিও আপলোড করিনি, বাবাটাকে সময় দিয়েছি। আসলে ইউটিউবে কাজ করতে এসে আমার বাবাটাকে ঠিকমতো সময় দিতে পারছি না, কোনো কিছুই ওইভাবে ঠিকমতো করতে পারছি না। তো ইফতারের পরে এই যে থালাবাটিগুলো সব কিছু ক্লিন করে নিয়েছি, আর এখন চাটা খেয়ে নিব। আসলে আমাদের বাচ্চারা অসুস্থ থাকলে কোনো কাজই কিন্তু করতে ভালো লাগে না। ওরা যখন শান্ত থাকে তখন কিন্তু একদমই মন বসে না কোনো কিছুতে, মনে হয় কেন দুষ্টামি করছে না, কেন খেলাধুলা করছে না। আবার যখন দুষ্টামি করে, বিরক্ত করে, তখন কিন্তু খুবই খারাপ লাগে। পরবর্তীতে কিন্তু আবার ওদের বিভিন্ন ধরনের দুষ্টামিগুলো দেখে সেগুলো আবার খুবই এনজয় করতে ইচ্ছে করে, ভালো লাগে। আসলে আল্লাহ আমাদের সন্তানের মাঝে হাজারো নিয়ামত দিয়ে রেখেছে। তোমরা সবাই আমার বাবাটার জন্য অবশ্যই দোয়া করে দিও। আর এই তো চা খেতে খেতে তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিব। যারা মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।